হ্যালো প্রিয় এইচএসসি বন্ধুরা, welcome back to my new video. আজকেও আমরা কথা বলবো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা সাত কলেজ সম্পর্কে। সো তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে সাত কলেজ এখন ইউনিভার্সিটি হয়ে গেছে এবং এটা হচ্ছে যে একটা সেন্ট্রাল ইনস্টিটিউশন, মানে হচ্ছে যে তোমার সরকারি একটা বিশ্ববিদ্যালয়, পূর্ণাঙ্গ একটা বিশ্ববিদ্যালয় যেভাবে প্রতিষ্ঠিত হয় বা যেভাবে পরিচালিত হয় সেভাবে পরিচালিত হবে। তবে এটার মধ্যে একটা সমস্যা আছে। কি সমস্যা? নর্মালি ইউনিভার্সিটি মানে সবগুলো ফ্যাকাল্টি, হল বা হচ্ছে যে সবকিছু একসাথে থাকবে, বাট এখানে জিনিসটা সম্পূর্ণ উল্টা। যেমন আমরা জানি যে ঢাকার ঐতিহ্যবাহী সাতটা কলেজ নিয়ে সাত কলেজ গঠিত হয়েছিল, বাট এটিকে এখন পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হিসেবে প্রস্তাবনা দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে সাতটি কলেজ কিন্তু একই জায়গায় অবস্থিত না। যেমন ঢাকা কলেজ আর ইডেন কলেজ হচ্ছে নীলক্ষেত বা নিউ মার্কেট এলাকায় অবস্থিত, আবার তিতুমীর কলেজ হচ্ছে মহাখালীতে, মিরপুর কলেজ, বাংলা কলেজ হচ্ছে মিরপুরে, কবি নজরুল সোহরাওয়ার্দী হচ্ছে লক্ষ্মীবাজার, তারপর বেগম বদরুন্নেসা হচ্ছে বকশীবাজার। তো এক এক কলেজগুলা এক এক জায়গায়। তো এক্ষেত্রে এই জিনিসটা কিভাবে পরিচালিত হবে? মূলত এটা ইউরোপ বা আমেরিকার কিছু ইউনিভার্সিটি আছে বা যেগুলো হচ্ছে যে কলেজের ইউনিভার্সিটি বলা হয়। এই কলেজের ইউনিভার্সিটির ধারণাটা হচ্ছে এখানে মূলত একটা সেন্ট্রাল প্রতিষ্ঠান থাকে যেখানে সেন্ট্রালি কাজ কাম বা কাজগুলো পরিচালনা করা হয়, যেটা অনেকগুলো <clears throat> কলেজের বা অনেকগুলো ইনস্টিটিউশন বা অনেকগুলো ফ্যাকাল্টি বিভিন্ন জায়গায় ছড়াই ছিটিয়ে থাকে। তো সেই হিসাবে এটা করা হবে। মানে এখানে ধরো বেগম বদরুন্নেসা মহিলা কলেজকে হয়তো বা এখানে প্রশাসনিক ভবন ধরে ওইটাকে প্রশাসনিক ভবন বানিয়ে বাকিগুলা যে কলেজগুলো আছে সেগুলোকে একটা ফ্যাকাল্টি বানানো হবে। যেমন ঢাকা কলেজকে মোস্ট প্রবাবলি সায়েন্স ফ্যাকাল্টি বানানো হবে, তিতুমীর কলেজকে হয়তো তোমার বিজনেস ফ্যাকাল্টি বানানো হবে, এমনটাই প্রস্তাবনা দিয়েছে আর কি। একই সাথে সোহরাওয়ার্দী কলেজ আর কবি নজরুল কলেজ পাশাপাশি এখানে আইন মানে ল ফ্যাকাল্টি, আইন অনুষদ এবং হচ্ছে সমাজ বিজ্ঞান অনুষদটা হয়তো এখানে গঠন করা হবে। এবং ইডেন কলেজ আর হচ্ছে মিরপুর বাংলা কলেজ, এগুলোর মধ্যে কোনো একটাকে হচ্ছে যে কলা অনুষদ বানানো হবে। তো এইভাবেই মূলত হচ্ছে সেন্ট্রাল ইউনিভার্সিটিটা পরিচালিত হয় বলে আশা করা যায়। অর্থাৎ এখানে প্রত্যেকটা ফ্যাকাল্টি হবে প্রত্যেকটা মানে প্রত্যেকটা ফ্যাকাল্টি হবে প্রত্যেকটা কলেজ, মানে একটা কলেজ হবে একটা ফ্যাকাল্টি, এরকম টাইপের। তো এখানে বিষয়টা হচ্ছে একটু অন্যরকম। যেমন হলগুলো প্রত্যেকটা ফ্যাকাল্টির হল আলাদা আলাদা। যেমন কলা অনুষদ যদি হয় ইডেন কলেজ, তাহলে দেখা যাবে যে ইডেন কলেজের হলগুলো এই কলা অনুষদের স্টুডেন্টদের জন্য। আবার যদি তিতুমীর কলেজ যদি হয় বিজনেস মানে হচ্ছে তোমার ব্যবসায়িক শিক্ষা অনুষদ, তবে সেক্ষেত্রে দেখা যাবে তিতুমীরের হলগুলা শুধুমাত্র ব্যবসায়িক শিক্ষা অনুষদের স্টুডেন্টদের জন্যই বরাদ্দকৃত। ঠিক আছে, তো এভাবেই মূলত পরিচালিত হবে। আর তাহলে চলো আমরা অন্যান্য বিষয়গুলো সম্পর্কে জানি। যেমন আজকের ভিডিওতে মূলত আমরা আলোচনা করব যেখানে কয়টা ডিপার্টমেন্ট, কয়টা অনুষদ থাকবে, পড়ালেখার মান কেমন, ক্লাবিং ও কো কারিকুলাম অ্যাক্টিভিটিস, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে সেশন জট আছে কিনা, সাত কলেজে বা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে সেশন জট আছে কিনা। সো চলো শুরু করি। প্রথমে হচ্ছে ডিপার্টমেন্ট বা অনুষদ কয়টা হবে। মূলত সাত কলেজে যদি আমরা আগে বিবেচনা করি তবে দেখতে পাবো ঢাকা কলেজে ছিল 20টা ফ্যাকাল্টি, 20টা ডিপার্টমেন্ট, তিতুমীর কলেজে ছিল সবচেয়ে বেশি 25টা প্লাস ডিপার্টমেন্ট, ইডেন কলেজেও 25-এর অধিক ডিপার্টমেন্ট ছিল। তো ডিপার্টমেন্ট কিন্তু কমবে না, বরঞ্চ বাড়বে। যেমন ল ফ্যাকাল্টি ছিল না, ল যুক্ত হবে। ইঞ্জিনিয়ারিং কোনো অনুষদ ছিল না, ইঞ্জিনিয়ারিং অনুষদটা যুক্ত হবে এবং এখানে সিএসসি ডিপার্টমেন্টকে অন্তর্ভুক্ত করা হবে। এছাড়াও আরো যে একটা বিশেষত ডিপার্টমেন্ট, ডেটা সায়েন্স বা হচ্ছে বায়োকেমিস্ট্রি ইত্যাদি ডিপার্টমেন্ট আসবে বলে আমরা শুনেছি, বাট এখন আমরা শিওর না। তো এই যে আমরা কিন্তু অলরেডি ফ্যাকাল্টি বাড়িয়ে ফেলছি, তো কম করে হলেও এখানে হচ্ছে 5টা ফ্যাকাল্টি থাকবে, যেমন বিজ্ঞান অনুষদ, তারপর হচ্ছে ব্যবসায়িক শিক্ষা অনুষদ, কলা অনুষদ, সমাজবিজ্ঞান অনুষদ, আইন অনুষদ। এবং একই সাথে চারুকলা অনুষদকেও যুক্ত করার পরিকল্পনা আছে এবং ইঞ্জিনিয়ারিং অনুষদকেও যুক্ত করার পরিকল্পনা আছে বলে আমরা শুনেছি এমনটা। তো সেই ক্ষেত্রে ডিপার্টমেন্ট হয়তো বা 36টা বা 35টা এরকম ডিপার্টমেন্ট হতে পারে। আগে ছিল একটা, আগে প্রত্যেকটা মানে হাইয়েস্ট, যেমন ইডেন কলেজ, তিতুমীর কলেজে ছিল 25টা ডিপার্টমেন্ট, হয়তো বা এক্ষেত্রে বৃদ্ধি করে 30টা বা 36টা এরকম ডিপার্টমেন্ট করার পরিকল্পনা আছে বলে আমরা শুনেছি ইতোমধ্যে। তো এটা গেল আমাদের ডিপার্টমেন্ট ও অনুষদ সংখ্যা। এবং এখানে অবশ্যই বিশেষত যে সাবজেক্টগুলো আছে যেমন সিএসসি, ল, তারপর হচ্ছে তোমার অন্যান্য বায়োকেমিস্ট্রি ইত্যাদি সাবজেক্টগুলো যুক্ত করা হবে। আমাদের সেকেন্ড গুরুত্বপূর্ণ যে টপিকটা ছিল সেটা হচ্ছে এখানে পড়ালেখার মানটা কেমন হবে এবং সেশন জট আছে কিনা। মূলত এখানে পড়ালেখার মান নিয়ে কোনো কোশ্চেন করার অধিকার আমাদের নাই, কেননা আমরা এখনো ওই প্রতিষ্ঠানে পড়ি না। যেমন আমি নিজেও সাত কলেজের স্টুডেন্ট না, তারপর হচ্ছে তোমরা যারা এখনো অবশ্যই এখানে ভর্তি হও নাই, ভর্তি পরীক্ষা কেবল দিবা। সো পড়ালেখার মান নিয়ে যদি কোনো কোশ্চেন করি যে জিনিসটা হয় না, বাট আমরা জানতে পারি যেখানে পড়ালেখার মান কেমন হতে পারে। দেখো সাত কলেজের লোকেশনটা কোথায়? সাত কলেজের লোকেশনটা বা সেন্ট্রাল ইউনিভার্সিটির লোকেশন হচ্ছে ঢাকায়। আমরা একটুকু অ্যাসিওর করতে পারি ঢাকায় যে পরিমাণ স্টুডেন্ট এইচএসসি পরীক্ষা দেয় সেই পরিমাণ পাবলিক ইউনিভার্সিটি নাই। তো আর ঢাকার মোস্ট অফ the মানে প্রায় 50 থেকে 60% স্টুডেন্টদের টেন্ডেন্সি থাকে এরকম যে আমরা ঢাকার বাইরে যাব না, আর 90% মেয়েদের টেন্ডেন্সি থাকে এরকম যে আমাদের বাইরে যাওয়ার ইচ্ছা আছে বাট ফ্যামিলি বাইন্ডিংসে যেতে পারবো না। লাইক ইডেন কলেজে এমনও মেয়ে পড়ে যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় বা হচ্ছে চিটাগাং ইউনিভার্সিটি এগুলোতে চান্স পেয়েছে, আইডিপি চান্স পেয়েছে, বাট ফ্যামিলি বাইন্ডিংস এর কারণে তারা যেতে পারে নাই। সো সেই ক্ষেত্রে এটা বলাই যায় যে ঢাকায় যদি ইউনিভার্সিটিটা হয়, দেখা যাবে যে ঢাকার যারা স্টুডেন্ট আছে তারা প্রথমে ঢাকা ইউনিভার্সিটি দিবে, বুয়েট, মেডিকেল এগুলো তো দিলই, ধরো ভার্সিটি ক্ষেত্রে দিবে ঢাকা ভার্সিটি দিবে, জাহাঙ্গীরনগর ট্রাই করবে, বিওপি ট্রাই করবে, জগন্নাথ ট্রাই করবে, তারপর তার এটা থাকবে তার টার্গেটে। মানে বলতে গেলে তার 4 নম্বর বা 5 নম্বর টার্গেট থাকবে হচ্ছে ইউনিভার্সিটিটা।
ইভেন তো অনেকের ক্ষেত্রে দেখা যায় যে রাজশাহী ইউনিভার্সিটি, চিটাগাং ইউনিভার্সিটি বাদ দিয়ে অনেকে এটা পড়ছে, শুধুমাত্র ঢাকার স্টুডেন্টদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে, সবার ক্ষেত্রে না, আলটিমেটলি সবার জন্য না। কিন্তু আমি আবারও বলতেছি, শুধু ঢাকায় যারা লোকাল তাদের জন্য এটা প্রযোজ্য হবে। সো সেই হিসাব বিবেচনা করলে তুমি কিন্তু এখানে কোয়ালিটি ফুল স্টুডেন্টই অবশ্যই পাবা। আর যেহেতু সিট কমিয়ে আনবে, হয়তোবা এখন বর্তমানে যত সিট আছে এটার 30% বা 25% বা 40% এরকম একটা আনার প্রস্তাবনা দিয়েছে। তবে সেক্ষেত্রে দেখা যাবে যে সিট যখন কমিয়ে আনবে তখন কিন্তু স্টুডেন্টের কোয়ালিটিটা এমনি ইনশিওর করা হবে, তার মধ্যে থাকবে নেগেটিভ মার্কিং। সো এখানে ভালো পরিমাণে স্টুডেন্টই পাওয়া যাবে, কোয়ালিটিফুল স্টুডেন্ট পাওয়া যাবে। সেকেন্ড অফ অল হচ্ছে তোমার এখানে টিচিং বা টিচার হিসেবে যারা আসবে তারাও কিন্তু মোস্ট কোয়ালিফাইড হবে। ইভেন তারা একটা জিনিস যদি সিম্পলি বলি, ঢাকার বাইরে যেসব ইউনিভার্সিটিগুলো আছে ওইখানে টিচার হিসেবে যাওয়ার পর সে কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে ক্লাস নিতে পারবে না। তারপর তার আর কোনো ব্র্যান্ড বা আর কোনো যে আউটসোর্সিং যে ওয়ার্কগুলো থাকবে, অন্য কোনো যে ছোটোখাটো কাজ বা কোনো কোলাবোরেশনের কোনো কাজ, সেগুলো কিন্তু কোনো সে পাবে না, ঠিক আছে? যেমন ধরো আমি যদি বলি তোমাদের এখানে একটা টিচারের কথা বলি যিনি সমাজবিজ্ঞানে পড়াশোনা করছেন, সো সে বা সমাজবিজ্ঞানে পড়াচ্ছেন এরকম একজন টিচার ঢাকার জগন্নাথে বা জাহাঙ্গীরনগরের বা ঢাকা ইউনিভার্সিটির এরকম একটা টিচার যদি বলি, সে কিন্তু ওই ইউনিভার্সিটির প্রফেশনটা ইউনিভার্সিটি ক্লাস নেওয়ার পাশাপাশি প্রাইভেট ইউনিভার্সিটির ক্লাস নেয়। এরপর সে বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে কোলাবোরেশন করে কাজ করে, বিভিন্ন প্রজেক্টে হাত দেয়, ঠিক আছে? ঢাকার বাইরে যদি একটা টিচার যদি যায়, ধরো সে হচ্ছে যে ঢাকার বাইরে কোনো একটা ইউনিভার্সিটিতে পড়াইতে গেল, সে কি ফ্যাসিলিটিস গুলো পাবে? সে কি ওইখানে যে প্রাইভেট ইউনিভার্সিটি ক্লাস নিতে পারবে? ঢাকার বাইরে তো ওইরকম কোনো প্রাইভেট ইউনিভার্সিটি নাই। অ্যান্ড সেকেন্ড অফ অল তারা ওইরকম ব্র্যান্ড কোলাবোরেশন বা বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে কাজ করা এই ফ্যাসিলিটিস গুলো পাবেই না। শুধু পাবে কি একটা ভালো আবাসন, একটি ভালো ক্যাম্পাস, একটি সুন্দর নির্মল পরিবেশ। হ্যাঁ, এর বাইরে থেকে এরকম কোনো প্রফেশনাল কোনো কিন্তু হচ্ছে ফ্যাসিলিটি সে পাবে না। তো সার্বিক বিবেচনায় একটা টিচারেরও টার্গেট থাকবে যে যেভাবেই হোক ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হিসেবে ঢোকা যায় কিনা, সেই টার্গেটটা সে নিয়ে রাখবে। তো সেই দিক বিবেচনা করলে ভালো স্টুডেন্ট ঢুকতেছে, কোয়ালিটিফুল স্টুডেন্ট ঢুকতেছে, কোয়ালিটিফুল টিচার ঢুকতেছে। হোপফুলি এডুকেশনটা কেমন হবে তোমরাই বুঝতে পারতেছো। আমরা আশাবাদী যে এখানে কোয়ালিটিফুল এডুকেশনটাই পাবো আমরা। আমাদের 3 নম্বর অপশনটা হচ্ছে সেশন জট। সাত কলেজে যারা ভর্তি হয়েছিল 2018-19 সেশনের পর থেকে, এই মানে এইচএসসি 2018 ব্যাচ, এরপর থেকে যারা ভর্তি হয়েছে তাদের থেকে আর সেশন জটটা তেমন একটা হয় নাই। করোনার মধ্যে যারা এক বছর পিছিয়েছে, যারা ওভারঅল সব স্টুডেন্টই পিছিয়েছে 1 থেকে 1.5-2 বছর, ওইটা স্পেসিফিক ভাবে সাত কলেজের জন্য না, কারণ করোনার সময় প্রায় সব স্টুডেন্টেরই 1 থেকে 1.5 বছর বা 2 বছর পর্যন্ত সময় লস হয়েছে। সো ওই প্রভাবটা বাদ দিলে তারা এখন আর সেশন জটে নেই, সব মোটামুটি সবাই সেম। যেমন আমি আমার এক্সাম্পলটা দিই, আমি 20-21 সেশন আমি জগন্নাথে পড়তেছি, আমার ফোর্থ ইয়ার মানে আমার সেভেন সেমিস্টার শেষ।
তো আমার যারা বন্ধু সাত কলেজে ভর্তি হয়েছিল ওদেরও কিন্তু থার্ড ইয়ার পরীক্ষা দিয়ে শেষ হয়ে গেছে, ফোর্থ ইয়ারে উঠছে। আমি আমার ফোর্থ ইয়ারে, মানে আমি আমার অষ্টম, আমাদের যেহেতু সেমিস্টার ওয়াইজ আমাদের অষ্টম সেমিস্টার বা ফাইনাল সেমিস্টারের পরীক্ষাটা দিব হচ্ছে অক্টোবরে, ওরা হয়তো ওদের ফোর্থ ইয়ার ফাইনালটা দিবে হচ্ছে ডিসেম্বর, মানে হচ্ছে যে আমাদের থেকে ওরা 3 থেকে 4 মাস পিছিয়ে আছে। আলটিমেটলি কিন্তু খুব বেশি একটা পিছিয়ে নেই। সো সেশন জটটা কিন্তু এখন আর সাত কলেজে ওরকম একদম নেই বললেই চলে, কোনো ধরনের কোনো সেশন জট নেই এবং আশা করি সেন্ট্রাল ইউনিভার্সিটি গঠনের পরেও সেশন জটটা থাকবে না। কিন্তু এখানে একটা কথা আছে, একটা ইউনিভার্সিটি যখন নতুন গঠন হবে তখন অনেক ধরনের ফ্যাসিলিটিস তোমরা পাবা না, অনেক ধরনের বাইন্ডিংস থাকবে, অনেক ধরনের প্রবলেম থাকবে, অনেক ধরনের ইস্যু থাকবে, সবকিছু মিলিয়ে সাময়িক সেশন জটের জন্য পড়তে পারো বলেও একটা রিস্ক থেকে যায়। তবে ওইরকম আহামরি কোনো ধরনের সেশন জট এখানে তোমরা পাবা না। আমাদের 3 নাম্বার যে টপিকটা সেটা হচ্ছে যে ক্লাবিং ও কো কারিকুলার অ্যাক্টিভিটিস। আমাদের ফার্স্ট অফ অল জানা দরকার যে ক্লাবিং কি, কো কারিকুলার অ্যাক্টিভিটিস কি। তোমাদের স্কুলে পড়ছো, সেই স্কুলে সায়েন্স ক্লাব ছিল, সায়েন্স ক্লাবটা হচ্ছে ক্লাবিং, আর সায়েন্স ফেস্ট হইতো সেটা হচ্ছে co curricular activities. Clear? Clubbing যদি বলি, তিতুমীর কলেজে হিউজ ক্লাব আছে, অনেক ধরনের ক্লাব আছে, তিতুমীর বিজনেস ক্লাব থেকে শুরু করে ডিবেটিং ক্লাব, তারপর হচ্ছে তোমার আরো ভালো ভালো অনেকগুলো ক্লাবই আছে। একটা পূর্ণাঙ্গ ইউনিভার্সিটি যেসব ক্লাব থাকে, যদি একটা ধরি যে একটা ভালো প্রাইভেট ইউনিভার্সিটি বা পাবলিক ইউনিভার্সিটির মধ্যে যদি 25 থেকে 30টা ক্লাব থাকে, তিতুমীর কলেজেও দেখা যায় যে কম করে হলেও 15-20টা মতো ক্লাব ছিল, আছে। অ্যাজ ওয়েল অ্যাজ ইডেন মহিলা কলেজেও কিছুটা আছে, ঢাকা কলেজেও অল্প পরিমাণে আছে। যদিও ক্লাবের দিক থেকে বিবেচনা করলে তিতুমীর সবচেয়ে বেশি এগিয়ে এবং কো কারিকুলার অ্যাক্টিভিটিসের কথা চিন্তা করলেও তিতুমীর সব থেকে বেশি এগিয়ে। যেহেতু এগুলো সেন্ট্রালি সমন্বয় করেই তৈরি করা হবে আর একটা ভার্সিটি তৈরি করা হবে পূর্ণাঙ্গ, সেই হিসাবে বলা যায় যে শুরু থেকেই তোমরা একটা ক্লাবিং এ ভালো ফেসিলিটিস পাবা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে। বিশেষ করে বিজনেসের যারা স্টুডেন্ট থাকবা তারা এটা বেশি ভোগ করতে পারবা। সো ক্লাবিং জিনিসটা কিন্তু থাকবে এবং কো কারিকুলার অ্যাক্টিভিটিস, মূলত ক্লাবিং আর কো কারিকুলার অ্যাক্টিভিটিস গুলো চলেই হচ্ছে স্পন্সর, বিভিন্ন ফান্ডিং ইত্যাদি বিষয়ের উপর ভিত্তি করে। যেমন তুমি যদি চিন্তা করো, তুমি হচ্ছে ঢাকার বাইরে একটা ইউনিভার্সিটিতে পড়ো, যে ইউনিভার্সিটি একটা গ্রামের মধ্যে, ঠিক আছে, সে ফর এক্সাম্পল যে শেখ হাসিনা ইউনিভার্সিটি, যাকে এখন নেত্রকোনা বিশ্ববিদ্যালয় বলে, আমি যদি ওই ইউনিভার্সিটিতে পড়তাম, আমি একটা জব ফেয়ার আয়োজন করতে হলে কি ঢাকা থেকে বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো যাইতো এখানে জব ফেয়ার করতে, বা চিটাগাংয়ের বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো কি যাইতো এখানে জব ফেয়ার করতে? অবশ্যই না। আমি ইউনিভার্সিটি থেকে জব ফেয়ার আর আয়োজন করলেও দেখা যাবে যে আমার হাতে করে ওরকম কোনো বিগ বিগ ফিশ বা বিগ বিগ মাল্টিন্যাশনাল কোনো কোম্পানি বা নর্মাল কোনো কোম্পানিকে আমি আনতে পারতেছি না। সো সেই হিসেবে কেন মানে ওইখানে তো আর জিনিসটা ওরকম ভ্যালিড হইতো না। বাট আজকে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি কেন ওপেন দেয় যে আমরা জব ফেয়ার করতেছি, হোপফুলি দেখা যাবে ঢাকার বড় বড় কোম্পানিগুলো সেখানে অ্যাটেন্ড করতেছে। সো সেই হিসেবে কিন্তু একটা ভালো ধরনের ফ্যাসিলিটিস তোমরা পাচ্ছ। তারপর যদি বলি, দুই দিন পর পর বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, বিভিন্ন ধরনের তোমার বিভিন্ন প্রোগ্রাম হবে, যেমন বিভিন্ন প্রোগ্রামগুলা পয়লা বৈশাখ থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং। তারপর হচ্ছে তোমার আন্ত ডিবেটিং প্রতিযোগিতা বা আন্ত হচ্ছে তোমার মানে intervarsity football tournament, cricket tournament ইত্যাদি বিভিন্ন ধরনের ফেস্ট লেগেই থাকবে। সো কোকারিকুলার অ্যাক্টিভিটিসের আশা করি তেমন কোনো সমস্যা হবে না। আর যেহেতু এগুলো নতুন প্রতিষ্ঠান না, পুরাতন প্রতিষ্ঠান, জাস্ট কলেজ থেকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর হচ্ছে। সো সেই হিসাবে এদের কিন্তু স্ট্রং অ্যালামনাই আছে, অ্যালামনি থেকে একটা ভালো সুযোগ সুবিধা পাবে, স্ট্রং সাপোর্ট পাবে। তারপর হচ্ছে এখানে যেহেতু ঢাকায় বিভিন্ন জায়গা থেকে সহজেই তারা স্পন্সরশিপ আনতে পারবে। তো এক হিসাব করতে গেলে স্পন্সরশিপের টাকায় তো মেনলি ক্লাবিংগুলো চলে। সো আলটিমেটলি এই দুটো থেকে আমরা একটা ভালো ফ্যাসিলিটি পাবো, একটা ইউনিভার্সিটি ক্যাম্পাস বা ইউনিভার্সিটি ভাইব এখানে ক্রিয়েট করতে পারবো। সর্বশেষ যদি বলতে চাই ইউনিভার্সিটি ক্যাম্পাস, আমরা যদি বলি সাতটা কলেজের মধ্যে যদি একদম পার্সোনালি বলি, কিন্তু কবি নজরুল সরকারি কলেজ এবং শহীদ সোহরাওয়ার্দী সরকারি কলেজ, এই দুইটা কলেজ বাদে প্রত্যেকটাতেই হল আছে এবং প্রত্যেকটাতেই মাঠ আছে, বিশাল ক্যাম্পাস আছে। সো ক্যাম্পাস লেভেলের কথা চিন্তা করলে ওই দুইটা কলেজকে বাদ দিলে ওভারঅল বাকি যে পাঁচটা ক্যাম্পাস আছে, পাঁচটা ক্যাম্পাস খুবই টপ নচ এবং প্রত্যেকটা ইউনিভার্সিটি ক্যাম্পাসে তোমার একটা ভাইব ক্রিয়েট করতে পারবে। তো সেই হিসাব বিবেচনা করতে গেলে ক্যাম্পাস সুবিধাও কিন্তু তোমরা ঢাকার মধ্যে খুবই ভালো একটা ক্যাম্পাস সুবিধা পাচ্ছ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পড়ালেখার পাশাপাশি টিউশন। তুমি যদি চিন্তা করো, এই টিউশন সুবিধাটা অবশ্যই সাত কলেজে তুমি বেশি পাবা, কারণ ঢাকায় তুলনামূলক স্টুডেন্ট বেশি, হ্যাঁ ঢাকায় টিচারও বেশি, বাট যেহেতু যেই পরিমাণ স্টুডেন্ট, সো টিউশন সুবিধাটা তুমি ঢাকার বাইরে গেলে অবশ্যই পাইতা না, যেটা তুমি এখানে গেলে পাবা। দ্বিতীয়, পার্ট টাইম জবের বিভিন্ন সুবিধা পাবা, বিভিন্ন ধরনের মানুষের সাথে মিশতে পারবা, একটা কম্পিটিশনের পরিবেশের মধ্যে তুমি সবসময় থাকবা। সো সেই হিসাব বিবেচনা করতে গেলে তোমার জন্য সেন্ট্রাল ইউনিভার্সিটি ভালো হয় বলে আমি মনে করি, যারা সেন্ট্রাল ইউনিভার্সিটিকে চয়েসে রাখতেছে। সো এই ছিল আজকের এই ভিডিওতে জানানোর জন্য। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।